সো ভিউয়ার্স, এখন হচ্ছে 2025 সালের অক্টোবর মাসের শেষের দিকে, মানে নভেম্বর মাস শুরু হবে। তো এখন থেকে মূলত আমাদের কবুতরের জন্য শীতকালের শুরুতে বিশেষ যত্ন নেওয়া শুরু করতে হবে। তো সামনে এক মাস পর শীতকাল শুরু হবে। তো আমি এই মুহূর্তে আমার কবুতরের জন্য বিশেষ যত্ন হিসেবে যা শুরু করছি, এই শীতের শুরুতে আমি আমার কবুতরের খাদ্যাভ্যাসে একটি পরিবর্তন আনবো, আর সেটি আপনারা এখন দেখছেন। আমি তো সাধারণত মানে শীতকাল ছাড়া অন্যান্য সময় অন্যান্য মৌসুমে সরিষা খাওয়াই না কবুতরকে, কিন্তু শীতের শুরুর দিকে শীতের শেষ পর্যন্ত আমি কবুতরকে সরিষা খাওয়াই। রাতের বেলা দিই সরিষা প্রতিদিন, শীতের শুরুর থেকে প্রতিদিন রাতের বেলা সামান্য পরিমাণে সরিষা দিই কবুতরকে। অবশ্যই খেয়াল রাখবেন যে যখন সরিষা দিবেন কবুতরকে খেতে, তখন অন্যান্য কোনো দানাদার খাবার দিবেন না। অন্যান্য কোনো দানাদার খাবার দিলে সরিষা কবুতরগুলো খেতে চাবে না। তাই আপনারা সরিষা যখন দিবেন শুধু তখন সরিষাই দিবেন, আর সরিষা দিবেন যে রাত্রেবেলা, তাহলে সরিষাটি কবুতরের শরীরে অধিক কার্যকরী। আর এখানে দেখতে পাচ্ছেন এটি একটি অ্যামফ্লোর ভেট। অ্যামফ্লোর ভেট এটি একটি ভেটেনারি ঔষধ। এটি হচ্ছে ভেটেনারি অ্যান্টিবায়োটিক মেডিসিন। এটি কবুতরের ঠান্ডা লাগলে, কবুতরের গলায় খক খক করে আওয়াজ হলে, কফ জমলে, নাকে দিয়ে পানি পড়লে, চোখ ফুলে গেলে এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এটি অনেক কার্যকরী একটি ওষুধ। এটি ভেটেনারি দোকানে আপনারা পেয়ে যাবেন। অ্যামফ্লোর ভেট অ্যান্টিবায়োটিক ওষুধ, এটি একটি একমি কোম্পানির ঔষধ, একমি কোম্পানি। তো আমি শীতকালে কবুতরকে সরিষা খাওয়াই, আর এই ওষুধটি সপ্তাহে দুদিন খাওয়াই। দিনের বেলা তো মিক্সার খাওয়াই, আর রাতের বেলা সরিষা দিই। সরিষার অনেক উপকারিতা আছে। সরিষা খাওয়ালে কবুতরের শরীর গরম থাকে, কবুতরের ঠান্ডা কম লাগে এবং কবুতরের ডিম বাচ্চা করার ক্ষমতা বাড়ে, কবুতরের ডিম না জমার সমস্যার সমাধান হয়। এগুলো প্রাকৃতিক উপায় আর কি। সরিষার অনেক উপকারিতা আছে এবং কবুতরের স্বাস্থ্য ঠিক থাকে, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিন্তু সরিষা বেশি খাওয়ানো যাবে না। পরিমাণ আমি যতটুকু দিয়েছি দেখেছেন তিনটি কবুতরকে, ঠিক সেতটুকু পরিমাণে আপনারা দিবেন আপনাদের কবুতর অনুযায়ী। আর এই ওষুধটি আপনারা অবশ্যই একবার হলেও ব্যবহার করবেন, অনেক কার্যকরী একটি ওষুধ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।